চলার পথে শ্মশান ঘাটের চিতা দেখে ভয়ে আঁতকে উঠলাম। শ্মশানের দায়িত্বে থাকা সাধু বললেন, ভয় পাচ্ছ কেন? চিতাতেই তো আছো। আমি বললাম, চিতাতে আছি মানে? উনি বললেন, কেন সংসার করছো না? আমি বললাম, হ্যাঁ করছি তো। বলছে, সংসারই তো জীবন্ত চিতা, প্রতিনিয়ত পুড়ছ তো, তাহলে এই কংক্রিটের চিতা দেখে ভয় পাচ্ছ কেন? আমি থমকে গেলাম। ভীষণ ভাবার বিষয় না, চিতাতে আছি, সংসার মানে চিতা, প্রতিনিয়ত পুড়ছি। বলল, তোমার স্ত্রী, পুত্র, বাবা, মা, স্বজন কেউ তোমার না। প্রকৃতির নিয়মে আছে, প্রকৃতির নিয়মে হারিয়ে যাবে। তুমি তাদের কেউ না, তারাও তোমার কেউ নয়। তুমি তাদের প্রয়োজন, তুমি তাদের প্রয়োজনের নাম। প্রয়োজন মেটাতে অক্ষম হলে তুমি তাদের কাছে সত্যি মূল্যহীন। আবার তুমি চলে গেলে কোনো কিছুই বেঁধে থাকবে না, সবকিছুই চলতে থাকবে।